Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান হোসানি আল্লাহ রহমান রহিম রহমাতুল্লিল আলামিন। আজকের আলোচনা সম্পূর্ণ সেফ এন্ট্রি থেকে পর্তুগিজ নাগরিকত্ব আবেদন করা যাবে কি না এ বিষয়ে আমি প্রথমে বলে রাখতেছি, আবেদন করা যাবে কি না এটার উত্তর এই ভিডিওতে পাবেন। আর দ্বিতীয়ত, কারা আবেদন পরবর্তীতে না করলেও চলবে, অর্থাৎ পরবর্তীতে করবেন, এখানে কারা করতে পারবেন কারা করতে পারবেন না, দুইটা পয়েন্টই আমি মোটামুটি হাইলাইট করবো এবং আলোচনা করবো সংক্ষিপ্ত পরিসরে। ধন্যবাদ। যারা এই ব্লগে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। তো পর্তুগিজ আইন, নতুন আইন অনুসারে, অর্থাৎ বিগত সরকার, বর্তমান তো নতুন সরকার চলছে, চালাচ্ছে দেশ পর্তুগাল, এর ইতিপূর্বে যে সরকার ছিল তারা একটা আইন করেছিল যে সেফ এন্ট্রি থেকে 5 বছর কাউন্ট হবে এবং তারপরে পর্তুগিজ নাগরিকত্বের আবেদন আপনি করতে পারবেন, আপনারা করতে পারবেন যারা পর্তুগালে টানা 5 বছর পার করে সেফ এন্ট্রি হতে তারা। এখন দেখা গেছে ইতিমধ্যে নতুন সরকার আসার পরে একটা ধোঁয়াশা ছিল সবার মনেই যে আসলে এখানে একটা সার্টিফিকেট দরকার হয়, পর্তুগালের আইমা হতে এই সার্টিফিকেটটা নিতে হবে যদি পর্তুগিজ নাগরিকত্বের জন্য আপনি আবেদন করতে চান। সেটার নাম হচ্ছে কোন্তা দি টেম্পু, কোন্তা দি টেম্পু সার্টিফিকেট। সেটার মধ্যে আপনি সেফ এন্ট্রি থেকে 5 বছর একটা লিখবে, তারা লিখে দেবে যে এখানে 5 বছর আপনি পর্তুগালে সেফ এন্ট্রি হতে আপনার 5 বছর পূর্ণ হয়েছে, তবেই আপনি এই সার্টিফিকেটটা দিতে হবে নাগরিকত্ব যখন আবেদন করবেন। সাথে সাথে আরও অন্যান্য আনুষঙ্গিক কাগজপত্র দিতে হবে, যেটা বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স আনতে হবে, আপনার বার্থ সার্টিফিকেট আনতে হবে ইত্যাদি। যাই হোক, এখন আসি মূল আলোচনায়। সেটা হচ্ছে আপনি এখন আবেদন করতে পারবেন 2024-এর এই সেপ্টেম্বর থেকে। মোটামুটি অনেকেই কোন্তা দি টেম্পু আইমা দিচ্ছে। আগে আইমা সেটা দিত না, আগে আইমা দিত হচ্ছে ফার্স্ট রেসিডেন্সি কার্ড হইতে, ফার্স্ট রেসিডেন্সি যেদিন থেকে ইস্যু হয়েছে সেদিন থেকে আপনার 5 বছরের কার্ড দিত। আমাকেও তারা সেফ এন্ট্রি হতে না দিয়ে সেটা দিছে হচ্ছে ফার্স্ট রেসিডেন্সি কার্ড হতে। বাট এখন যে আপনারা যারা আছেন পর্তুগালে, তারা যারা ধারাবাহিকভাবে বসবাস করতেছেন তারা অবশ্যই এই কোন্তা দি টেম্পু সার্টিফিকেট আনবেন। সেটা সেফ এন্ট্রি হইতে সার্টিফিকেটটা অবশ্যই আনতে হবে, এই হলো মূল কথা। এখন আপনি সেফ এন্ট্রি করেছিলেন 5 বছর আগে বা 5 বছর হয়ে গেছে, কিন্তু আপনি দেখা গেছে ইরেগুলারিটি, আপনি রেগুলার পর্তুগালে ছিলেন না, যদি এরকম কোনো মানে দোদুল্যমান অবস্থা থাকে তাহলে আমার মনে হয় আবেদনটা আপনারা না করলেই পারেন, কিংবা লয়ার দিয়ে আবেদনটা করেন, হ্যাঁ, নিজে না করে আবেদন। এখন কেন এই কথাটা বললাম, কারণ যেহেতু সেফ এন্ট্রি থেকে এরকম ডালাও অনেক মানুষ এখন এই কোন্তা দি টেম্পোর জন্য আবেদন করা শুরু করেছে, আবেদন অলরেডি করতেছে, কেউ কেউ নিয়ে নিছে অলরেডি, নিয়ে আবেদন করে দিছে পর্তুগিজ নাগরিকত্বের। এখন দেখা গেছে স্বাভাবিক একটা কিউ থেকে যায় লম্বা। এখন এইসব কারণে তারাও একটু সাবধান হয়ে যায়, সবাই তো নিচে চাচ্ছে, তাহলে আমরা এটাকে অ্যানালাইসিস করবো, বিশ্লেষণ করে দেখব, রিভিউ করব, অ্যাসেসমেন্ট করব, আছে এরকম বিভিন্ন ভাষায় আমরা বলতে পারি এগুলো। তো এটা তাদের নিজস্ব ব্যাপার, আইমার নিজস্ব ব্যাপার, আয়রনের নিজস্ব ব্যাপার। যারা পাসপোর্ট যারা আপনার ইস্যু করবে, অ্যাপ্রুভ করবে পর্তুগালের, তাদের বিষয়। আর আমি আমার অভিজ্ঞতার আলোকে যতটুকু জানি ততটুকু আমি শেয়ার করলাম। তো এখন এটা একটা সুবর্ণ সুযোগ, যারা সেফ এন্ট্রি থেকে যেহেতু আইমা সার্টিফিকেটটা দিচ্ছে, সার্টিফিকেটটা নিয়ে আর বাংলাদেশ থেকে এবং ইন্ডিয়ার পর্তুগালের দূতাবাস থেকে, বাংলাদেশ দূতাবাস থেকে আপনি অথরাইজেশন অ্যাটেস্টেশন করে আপনি যে ডকুমেন্ট আনার সেটা আনবেন। আনার পরে আপনি নিজেও আবেদন করতে পারেন পর্তুগিজ নাগরিকত্বের এবং পর্তুগালের লয়ার দিয়েও আবেদন করতে পারেন। যারা এই অবস্থায় আছেন, আবেদন করতে চাচ্ছেন, তাদের সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, চ্যানেলের পক্ষ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।